জিন্দাবাদ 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 বাংলাদেশ বাংলাদেশ। তারেক রহমান বীরের বেশে আসবে ফিরে বাংলাদেশে, আসবে ফিরে বাংলাদেশে। তারেক রহমান বীরের বেশে মা মাটি ডাকছে, তারেক রহমান আসছে, তারেক রহমান আসছে, মা মাটি ডাকছে। পঁচিশ তারিখ সারাদিন বাংলাদেশের খুশির দিন, পঁচিশ তারিখ সারাদিন, পঁচিশ তারিখ সারাদিন বাংলাদেশের খুশির দিন।
আগামী পঁচিশে ডিসেম্বর বাংলাদেশের মাটিতে জনাব তারেক রহমান পা পা রাখতেছেন। সেই আলোকে আজকের এই বর্ণাঢ্য র্যালিতে যারা উপস্থিত হয়েছেন সবাইকে সংগ্রামী শুভেচ্ছা ও অভিনন্দন।
এই বাংলাদেশের কোটি কোটি আপামর জনতা তার আগমনের অপেক্ষায় আছে এবং তাকে সংবর্ধনা জানানোর জন্য বীর আগ্রহে অপেক্ষা করছে। সংগ্রামী উপস্থিতি, আজকের এই প্রোগ্রাম থেকে বলতে চাই, আগামী নির্বাচনে বাংলাদেশ বাংলাদেশের আপামর জনগণের ভালোবাসা, আস্থা এবং ভোটের মাধ্যমে বাংলাদেশ জনাব তারেক রহমান এই দেশের রাষ্ট্র পরিচালনার দায়িত্ব পাবে ইনশাআল্লাহ।